প্লিজ ভাই, আপনার নাম কি?
আমার নাম শহীদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহিদ ভাই। আচ্ছা, শহিদ ভাই, শহিদ ভাই আপনি কি করেন?
দোকানদারি করি,
ও, দোকান, চার দোকান, চার দোকান।
চার দোকান,
কত বছর যাবত এই চায়ের ব্যবসা করতেছেন?
প্রায় 22 বছর।
ও, 20-22 বছর যাবত চার ব্যবসা করছেন। আপনার খুব ভালো অভিজ্ঞতা আছে। এর সাথে আর কি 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 বিক্রি করেন?
চা বেশি, বিস্কুট বেশি, কেক বেশি,
চা, বিস্কুট, কেক, লাড্ডু,
লাড্ডু, মোয়া
মোয়া।
সবই।
তো আপনার তো ভালো অভিজ্ঞতা আছে। তো আপনি হচ্ছে কাস্টমারের কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা দিয়ে থাকেন?
পান। ওই 4টে বেলা 12টা পর্যন্ত,
ভোর 4টা থেকে বেলা 12টা পর্যন্ত।
12টা বন্ধ করে বেলা 2টাই খুলি,
হ্যাঁ, আবার বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত কাস্টমারের সেবা দিয়ে থাকেন।
রাত 8টা পর্যন্ত।
শহিদ ভাই খুব ভালো, সৎ, নম্র, ভদ্র ও এটা হচ্ছে শান্ত স্বভাবের। উনি দীর্ঘদিন যাবৎ হচ্ছে আমাদের সেবা করে আসছেন। আমি শহিদ ভাইয়ের একজন খুব ভক্ত। ওনার খুব চা খুব ভালো। তো উনি আর হচ্ছে আর আর কি কি সেবা দিয়ে থাকেন কাস্টমারের?
কাস্টমার তো এই সেবাই।
এই যে পান,
পান,
পান, বিড়ি, সিগারেট,
হ্যাঁ, পান সিগারেট তো আছে,
পান, সিগারেট, আরও হচ্ছে চা, বিস্কুট, তারপরে হ্যাঁ মোয়া, মানে সকালের নাস্তা, বিকালের হ্যাঁ হ্যাঁ কেক, রুটি।
মোয়া, লাড্ডু, কেক,
আপনারা শহিদ ভাই এখানে হালাল সব খাবার, হালাল খাবার পাওয়া যায়।
রুটি।
আপনারা সকালের নাস্তাও করতে পারেন এবং বিকালের নাস্তা করতে পারেন। সপরিবারে এখানে নাস্তা করতে পারেন। আপনারা বাসায়ও নাস্তা নিয়ে যেতে পারেন। শহিদ ভাইয়ের হচ্ছে এখানে জিনিস ভালো পাওয়া যায়, রেটও কম পাওয়া যায়। আপনারা শহিদ ভাইয়ের এখানে আসবেন, তাহলে অনেক উপকৃত হবেন। আপনাদের সেবার সুবিধার জন্য শহিদ ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ফোন নাম্বার অনুযায়ী শহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে ও উপকৃত হবেন। তো এই বলে শহিদ ভাইয়ের ব্যবসার সফলতা কামনা করে শেষ করতে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।